আসসালামু আলাইকুম। মাত্র 120 টাকায় উরস বিরিয়ানি কোথায় পাচ্ছেন, কিভাবে পাচ্ছেন, আসুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আচ্ছা, এই যে উরস বিরিয়ানি কি আপনার?
জি।
এই যে একটু দেখা তো বিরিয়ানিটা আমাদের দর্শকদের দেখাই বা একটু ক্লোজ করে দেখাই আমরা। এটা কত করে প্লেট?
120 টাকা ফুল।
মাত্র 120 টাকায় ফুল।
হাফ 170 টাকা।
আমার হাতে এটা কি হাফ নাকি ফুল?
ফুল।
এইটা ফুল, মাত্র 120 টাকায়। দেখেন রাইসের পরিমাণটা দেখেন, পাশাপাশি হচ্ছে মাংসের পরিমাণটাও দেখেন। বিরিয়ানির যে একটা ফ্লেভার, এটা আমি একটু টেস্ট করে দেখবো। আসেন, ভিতরে আসেন, যারা খাচ্ছে ভাই। আসসালামু আলাইকুম, একটু কথা বলা যাবে?
হ্যাঁ, অবশ্যই।
আচ্ছা, এই যে বিরিয়ানি মাংসটা আর পাশাপাশি রাইসের পরিমাণটা, এটা প্লেট হচ্ছে 120 টাকা। কেমন পাচ্ছেন এখানে?
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, খুব ভালো।
খুব ভালো পাচ্ছেন?
জি, এটা হয়েছে আজকে দু একদিন, কিন্তু দু একদিন হয়েছে, কিন্তু মাশাআল্লাহ ওনার হাতের রান্নাটা অমায়িক।
আচ্ছা, আপনারা রেগুলার কাস্টমার না?
হ্যাঁ, আমরা regular।
ভাই, একটু কথা বলা যাবে?
হ্যাঁ, বলেন।
এই প্লেটটা কত করে নিচ্ছেন?
120 টাকা।
120 টাকায় কেমন পাচ্ছেন কোয়ান্টিটি?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
খাবারের মানটা কেমন পাচ্ছেন?
খাবারের মান মাশাআল্লাহ ভালো।
ভাই, আপনার কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো।
অনেক ভালো লাগতেছে না? আর রাইসের পরিমাণ আর মাংসের পরিমাণ সব কিছু ঠিকঠাক আছে?
120 টাকা হিসাবে অনেক ভালো দিছে।
অনেক ভালো না? আচ্ছা ভাই, আপনাদের কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ ভালো। অন্য জায়গা থেকে ভাই ভালো।
অন্য জায়গা থেকে ভালো।
ট্রাই করছি লিংক রোডে এবং বদ্দার বাড়ি।
যাক, আমরা নাম বলবো না, যার ভালো লাগবে সে এখানে এসে খাবে।
জায়গাটার জায়গা ছোট হইলেও ওনার পজিশন ছোট, কিন্তু খানা আমার অনেক ভালো।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন একটা রাস্তার পাশে একটা বিরিয়ানির র্যাক নিয়ে উনি বসে আছে, কিন্তু আমরা পাই যে বিরিয়ানির মাংস ঠিক মতো পায় না যারা রাস্তার মধ্যে বিক্রি করে। অনেকে অনেক ধরনের শপ দিচ্ছে, দোকান দিচ্ছে, তাদের কিন্তু ব্যবসা সে কিন্তু তাদের কম কোয়ান্টিটি ঠিক পাচ্ছি না। সেই জায়গা থেকে রাস্তার পাশে যে মামা বিরিয়ানি বিক্রি করতেছে, আমার কাছে এটা একটা বেস্ট লেগেছে। মানে ওনার খাবারের পরিমাণটা দেখেন, তারপর হচ্ছে বিরিয়ানি মাংসটাও দেখেন, অনেক বেশি টেস্ট হয়েছে। মামা, এই যে আপনার এই উদ্যোগটা কখন থেকে?
হ্যাঁ। এটা গেছে বৃহস্পতিবার থেকে।
গত বৃহস্পতিবার। কয়দিন হচ্ছে?
আজকে 6 দিন।
আচ্ছা, যাই হোক, এটাকে আগে কখনো করছিলেন নাকি রান্না কে করে?
না, আগে কখনো করিনি। আমি করি।
রান্না আপনি করেন। আচ্ছা, এটার লোকেশনটা বলে দেন তো।
এটা শেরশাহ বাংলা বাজার গুলশানের মুখ।
শেরশাহ বাংলা বাজার, গুলশানের মোড়।
বাংলা বাজার গুলশানের
আচ্ছা ঠিক আছে, এটা হচ্ছে শেরশাহ বাংলা বাজার গুলশানের মোড় থেকে আমি আপনাদের ভিডিওটা দেখাচ্ছি। আমার কাছে বিরিয়ানির পরিমাণটা অনেক বেশি ভালো লেগেছে। এই দোকান আসবেন, ভিজিট করবেন, খাবেন। স্বাদের তুলনা কিন্তু অতুলনীয়, যেটা আসলে অনেক জায়গায় দেখা যায় উরস বিরিয়ানি 150 টাকা। রহিম ভাই, আমরাও কিছুদিন আগে এক জায়গায় গেলাম, 150 টাকা, নাম বলবো না।
নাম বলার দরকার নেই।
কিন্তু ওটা হচ্ছে আপনার এটা কেমন লাগছে?
ভাই, অনেক ভালো। শুধু ভালো বলবো না, অনেক ভালো বলবো।
মানে অনেকে মনে করবে যে কি রাস্তার পাশে এটা কোনো দোকানে ঠিক মতো কোনো
আমি নিজে এখান দিয়ে যাতায়াত করি, বাট এটা চোখে পড়ে, আমি কখনো খাবো এরকম আমার হ্যাঁ।
ডেকচি হচ্ছে এখানে, গান হচ্ছে এখানে।
ওই যে বলে না, কয়লার ভিতরেই তো হীরা পাওয়া যায়।
আসলে তো।
মানুষ তো বুঝে না, হ্যাঁ? মানে কয়লার ভিতরে মূল্যবান জিনিসটা পাওয়া যায়। তো এই ছোটখাটো একটা দোকানে অনেক ভালো জিনিস পাওয়া যায়, বিষয়টা এমন।
ঠিক আছে, আসলে 120 টাকা দিয়ে কিন্তু অনেক ভালো হচ্ছে, আমি কোয়ান্টিটিও ঠিক মতো পাচ্ছি, খাবারের স্মেলটা জাস্ট অসাধারণ পাচ্ছি আমি। এটা হচ্ছে শাহজাহান উরস বিরিয়ানি, খাইলে আইয়ুম, শেরশাহ বাংলা বাজার, গুলশানের মুখে, বাইরে চট্টগ্রাম। যারা আমার মতো বিরিয়ানি প্রেমিক, আপনারা তো জানেন, আমি চট্টগ্রামে মনে হয় এমন কোনো রেস্টুরেন্ট নাই, এমন কোনো উরস বিরিয়ানির দোকান নয় যেটাতে আমি টেস্ট করি নাই। তো যারা আমার মতো বিরিয়ানি প্রেমিক, তারা অবশ্যই চলে আসবেন এই জায়গায়। আল্লাহ হাফেজ।